তো চলো বাড়ি এসে গেছি, ফ্রেশ হয়ে তারপর আসছি। ফ্রেশ হয়ে নিয়েছি, আর রান্না হয়েছিল। ফ্রেশ হয়ে আগে ছেলেকে খাইয়ে নিলাম, তারপর আমরা খেয়ে নিলাম। রান্না করেছিল মা পেঁপে ভাজা, নিম বেগুন, সয়াবিন, লাউ দিয়ে ডাল। পেট ভরে তৃপ্তি করে দুজন মিলে খেয়ে নিলাম। তোমাদের দাদা ওপরে চলে গেছে, আর আমিও এবার যাব। আমার তো এডিটটা করা হয়েছে কিন্তু ভয়েসটা দেওয়া হয়নি, তো ভয়েস টয়েস দিয়ে আমি ছাড়বো এখন ব্লগটা। তো চলো সঙ্গে থাকো, আমি এখন একটু ঘুমিয়ে টুমিয়ে এডিট এডিট করে ঘুমিয়ে তারপর আবার আসবো, সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে স্যাটারডে, মানে কাল ঘুরতে থেকে এসেছিলাম, তো তারপর থেকে তার কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে সকালবেলা উঠে পুরো ছাদ ভরে কেচে দিয়েছিলাম, কাছাকাছি করে ঘর পরিষ্কার করে তারপরে টিফিন টিফিন করে পড়াতে গিয়েছিলাম। আর পড়িয়ে এসে তারপর এখন এই ব্লগটা শুরু করছি। খুব জোর বৃষ্টি এসে গেছে, বলতে গেলে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলবো, তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপর আবার আসছি।
যত জামা কাপড় ছিল সব সব একবারে কেচে দিয়েছি, আর সব মোটামুটি শুকিয়েও গেছে।
তো দেখো স্নান কমপ্লিট, আর জামা কাপড় সব এখানে বৃষ্টি পড়ছিল এনে রেখে দিলাম। তো স্নানটা করে তারপর মা বলল যে চল গিয়ে ঠাকুরটা পরিষ্কার করে নিই, তো তাই চলে আসলাম ঠাকুরটা পরিষ্কার করে নিতে। আর এখন মোটামুটি বেজে গেছে একটা দেড়টা বেজে গেছে। তো চলো ঠাকুরটা পরিষ্কার করে নেওয়া যাক। তো আগে ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করে নেব, আর কালকে রবিবারে নিচের ঘরগুলো পরিষ্কার করব, কারণ ঠাকুর ঘর আগে পরিষ্কার করতে হয়। তো চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক।
আমাদের ভাদ্র মাসে সব ঘর দুয়ার সব পরিষ্কার করতে হয়, তাই শুরুটা ঠাকুর ঘর থেকেই করলাম। বুধবার তো রাধাষ্টমী আছে, তাই ঠাকুর ঘর পরিষ্কার করে নিচের ঘর দুয়ার সব পরিষ্কার করে ওপরটা পরিষ্কার করে নিলেই রাধাষ্টমীর আগে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। আজ স্যাটারডে, স্যাটারডে এই ঠাকুর ঘরটা পরিষ্কার করা হবে, আর সানডেতে কাল ঘর দুয়ার সব পরিষ্কার করা হবে। আর ব্যাস হাতে সোমমঙ্গল থাকবে, টুকটুক করে সবটাই হয়ে যাবে। আর এদিকে দেখো সিংহাসন পরিষ্কার করতে গিয়ে কত ময়ূরের পালক পেয়েছি, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আসলে গোপাল যেহেতু থাকে তো অনেক রকমের, যখন যেখানে যাই ময়ূরের পালক নিয়ে আসি, তো এদিক ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর গোছাতে গেলে তখন সব কিছু এক জায়গায় হয়ে যায়। আর এদিকে দেখো সিংহাসনের যে বড় বড় পায়াগুলো দেখছো, সিমেন্টের বানিয়েছিলাম, তো সেইগুলোকে আর এবারে রাখবো না, সিংহাসনটা অনেকটা বেশি উঁচু লাগে, ভালো লাগে না। তাই ভাবলাম এবারে এগুলোকে পুরো সরিয়ে দেবো। তো এইগুলোকে মা সরিয়ে দিচ্ছে আর আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর ভালো করে মুছে নেবো। আগে এদিকে মায়ের বড় সিংহাসনটা পরিষ্কার করে নেবো, তারপর আমার এদিকে ছোট সিংহাসনটাও পরিষ্কার করে নেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর আমি এদিকে ঠাকুর ঘর দোর সব পরিষ্কার করে নিই। তো দেখো ঠাকুরের জায়গাটা পুরো মুছে নিয়ে পরিষ্কার করে তারপর সিংহাসনটাকে ধোয়া শুরু করে দিলাম। অনেক বড় সিংহাসন, জানো তো, তখন আমরা অনেক ছোট ছিলাম। এই এত বড় সিংহাসনটা আমার মা পাঁচশো টাকা দিয়ে কিনেছিল, আজ এখন অনেক দাম হয়ে গেছে এই সিংহাসনটার। কিন্তু অনেক যত্ন করে জিনিস রাখলে যে জিনিসগুলো অনেক দিন যায়, এগুলোই হলো তার প্রমাণ। অনেক দিন হয়ে গেছে এই সিংহাসনটা রং করা হয়েছে, ভাবছি এবার একটু রঙও করে নেব। তো দেখো কত সুন্দর, কত বড় এই সিংহাসনটা, খুব পছন্দের। আসলে ছোটোবেলা থেকে তো অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে থাকে ছোটোবেলার জিনিসে, সেরকমই এখানেও অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে। তাই অনেক ভালোবাসার সাথে এইসব কাজগুলো আমি করি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো সিংহাসন পরিষ্কার করে দেখো জায়গায় এনে দিয়েছি। আর মা ঠাকুরের কাপড় টাপড় বার করে সেইগুলোকে পাতার ব্যবস্থা করছে। এদিক ওদিক চারিদিকের টুলগুলো সব ধুয়ে সুন্দর করে পেতে দিয়েছি। আর মা বলল যে আমি এদিকটা কাপড় চোপড়গুলো পরিষ্কার করছি, আর এদিকের আমি ঠাকুরঘরগুলো সব পরিষ্কার, আমার ঠাকুরের সিংহাসনটা পুরো পরিষ্কার করে নিলাম। তো দুটো সিংহাসনই পরিষ্কার হয়ে গেছে। দেখো প্রত্যেকে মালা পরে নিল আর প্রত্যেকের চরণেও টগর ফুল দিয়ে দেওয়া হচ্ছে। আজ সকালে পুজো দেওয়া হয়েছে, কিন্তু ফুল মালা পরানো হয়নি, একবারে পরিষ্কার করে পরানো হবে বলে, তাই সেই ফুল মালা সব এখন ঠাকুরদের পরিয়ে দেওয়া হচ্ছে। তো চলো ঠাকুরদের মালা পরিয়ে নেওয়ার পর ভোগ লাগিয়ে দিতে হবে, মা চলে যাবে নিচে আর আমি এদিকে কিছু কাজ গুছিয়ে নেব।
ঠাকুরের কাজ হয়ে গেছে, তো এবার আমি ঠাকুরের জামা কাপড়গুলো একদম অগোছালো হয়ে গেছে, সেটাকে একটু গুছিয়ে
ঠাকুরের জন্য দুটো বাস্কেট করেছি। তো একটার মধ্যে আসলে মা গুছিয়ে গাছিয়ে সব রাখে, তো প্রচুর অগোছালো হয়ে গেছে। কোথায় মা লক্ষ্মীর জামা কাপড়, কোথায় মানে আমার মা সরস্বতীর জামা কাপড়, দুটো গণেশ আছে তাদের জামা কাপড়, সব এমন অগোছালো হয়ে গেছে। আর এদিকে সব কাপড় সব এমন অগোছালো হয়ে গেছে যে কিছুই খুঁজে পাচ্ছি না। তো দুটো বাস্কেটকে পুরো ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে শীতের জামা কাপড় আলাদা করে দিচ্ছি। আর এদিকে বাস্কেটটায় লক্ষ্মী ঠাকুরের, বড় লক্ষ্মী ঠাকুরের জামা কাপড় রেখেছি একটা প্লাস্টিকে, ছোট লক্ষ্মী ঠাকুরের, আর একটা প্লাস্টিকে মা সরস্বতীর, আর একটা বাস্কেটে পুরো বই, ঠাকুরের বই যেসব কাপড় আছে সেইগুলোকে তো দুটো বাস্কেটে এইভাবে আলাদা করে নিচ্ছি। তো তাহলে পরে আর আমার অসুবিধা হবে না। আসলে ঠাকুরের জামা কাপড়গুলো খুব ছোটো ছোটো হয়, এদিক ওদিক হয়ে গেলে খুঁজে পেতে খুব সমস্যা হয়, আর তার জন্যই খুব অসুবিধাও আজ হয়েছে। তো সেই কারণে ভালো করে সব গুছিয়ে নিচ্ছি। তো চলো আমি জামা কাপড় সব গুছিয়ে নিই। আর গোপালের কিন্তু আমাদের আলাদাই জায়গা, গোপাল সোনার জন্য এইখানে আর কোনো রকম জায়গা করিনি। গোপাল সোনার জন্য আলাদা একটা অ্যাটাচি আছে, ওখানেই ওর জামা কাপড় সব ওই বাস্কেই রাখা থাকে। তো চলো জামা কাপড় গোছাতে গোছাতে অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি আড়াইটা মতো বেজে গেছে। এদিকে গোপাল সোনা এখনও সিংহাসনে আসেনি, তো মা এখন গোপাল সোনাকে সিংহাসনে এনে বসিয়ে দিচ্ছে। গোপাল সোনাকে একটু আলাদাভাবে রাখা হয়েছিল ওইদিকে, তো ওকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হচ্ছে সিংহাসনে। তো পরিষ্কার ফ্রেশ সিংহাসনে বসতে আমার গোপাল সোনার অনেক মজা হচ্ছে। সুন্দর করে সাজিয়েছি, তো ওর খুব ভালো লাগছে, মুখে হাসি ফুটে এসেছে। তো চলো পরের কাজে।
দেখো পুরো ঠাকুরের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, ঠাকুরের ঘর পরিষ্কার হয়ে গেল। এবার কালকে আমরা নিশ্চিন্তে নিজেদের ঘর পরিষ্কার করতে পারবো। আর এদিকে দেখো জামা কাপড়ের লাট। তো কোথাও ঘুরতে গেলে এই কাজটা কিন্তু খুব আলিশির, জামা কাপড় কেচে দেবো আমি, কিন্তু ভাঁজ করতে খুব কষ্ট লাগে, তারপর সেগুলো তো জায়গায় রাখতে হবে।
দুটো আড়াইটে বেজে গেছে মনে হয়, জানি না কটা বাজে, আড়াইটে তিনটে হবে। তো চলো আগে দুটো খেয়ে আসি, খেয়ে দিয়ে তারপর আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিজেদের জায়গায় রেখে দেবো। তো চলো খেয়ে দিয়ে আসি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেব, গুছিয়ে তার নিজের জায়গায় রেখে দেবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো তো চলো সবাই ভালোবেসে বলো রাধে রাধে।